দেশে রেড অ্যালার্ট কোথায় পেলেন আপনারা? প্রশ্ন ফখরুলের। একটাই দাবি, দেশনেত্রীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে। ইচ্ছার বিরুদ্ধে মামুনুল হক আমাকে ধর্ষণ করেন, আদালতে ঝর্ণা। নাইমের মৃত্যু, মতিঝিল সড়কের নটরডেম শিক্ষার্থীদের বিক্ষোভ। পরীমনির জন্য গান গাইলেন মমতাজ। এবার দেখুন বিস্তারিত। দেশে রেড অ্যালার্ট কোথায় পেলেন আপনারা? প্রশ্ন ফখরুলের। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অসুস্থ হয়ে রাজধানীর একটি হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন আছেন। বিএনপি থেকে প্রতিনিয়ত তার শারীরিক অবস্থার আপডেট জানানো হচ্ছে, কিন্তু খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গতকাল মঙ্গলবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বিভ্রান্তিকর তথ্য প্রচার শুরু হয়। এই গুজবকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী কড়া সতর্কতা অবলম্বন করে গতকাল রাত থেকেই এ নিয়েও গুজব ছড়ানো হয়েছে। ফেসবুক জুড়ে সারা দেশে রেড অ্যালার্ট জারির ভুল তথ্য ছড়ানো হয়েছে। জানা গেছে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ যাতে গুজব ছড়িয়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য সরকারের উচ্চ পর্যায় থেকে পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে। এজন্য পুলিশের সব ছুটিও বাতিল করা হয়েছে। একই সঙ্গে দেশজুড়ে বাড়ানো হয়েছে গোয়েন্দা তৎপরতা। সারা দেশে রেড অ্যালার্ট জারির গুঞ্জন নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এগুলো কোথায় পান আপনারা? রেড অ্যালার্ট কোথায় পেলেন আপনারা? হোয়ার? এখানে সরকার কি কোনো বিজ্ঞপ্তি দিয়েছে? আমি দেখিনি। বুধবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি পাল্টা এমন প্রশ্ন করেন। বিএনপি মহাসচিব বলেন, এ গুজবগুলো আপনাদেরকে বলছি, এর কোনো ভিত্তি নেই। আজকে এখনো কিছু গুজব ছড়াচ্ছে। আমার মনে হয় যে এটা অত্যন্ত কৌশলে কোনো মহলে গুজবগুলো ছড়াচ্ছে অসৎ উদ্দেশ্যে। তবে কারাই গুজব ছড়াচ্ছে তাই স্পষ্ট করেননি ফখরুল। তিনি বলেন, ম্যাডামের বিষয়ে আপনারা সরাসরি আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে জানাবো। এদিকে একটাই দাবি, দেশনেত্রীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে। কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, খালেদা জিয়া বাংলাদেশের অপর নাম। বর্তমানে একটি ফ্যাসিবাদী শাসক নিশিরাতের সরকার ক্ষমতা দখল করে দেশ পরিচালনা করছে। আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়ার ওপর অত্যাচার, নির্যাতন এবং মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে অন্তরীণ রেখেছিল। এখন বাসায় তাকে অন্তরীণ রেখে তার উপর সেই নির্যাতন এবং দমন নীতি অব্যাহত রেখেছে। বুধবার দুপুরে লক্ষ্মীপুরে জেলা প্রশাসক কার্যালয়ে ড্রিল শেডের সামনে তিনি এসব কথা বলেন। এ সময় খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা প্রশাসক আনোয়ার হোসাইন আকন্দকে স্মারকলিপি প্রদান করা হয়। শহীদুদ্দিন চৌধুরী জেলা বিএনপির আহ্বায়ক। তিনি আরও বলেন, মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশনেত্রীর উপর অত্যাচার নির্যাতনের ধারাবাহিকতায় তাকে জিম্মি করে আওয়ামী লীগ দেশ পরিচালনা করছে। দেশের মানুষ একটি সেন্টিমেন্ট দিয়ে নিয়ে আন্দোলন সংগ্রামে নেমেছে। দেশের মানুষ মনোবল এবং সাহস নিয়ে রাজপথে নেমে এসেছে। এই মুহূর্তে একটিই দাবি, দেশনেত্রীকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠাতে হবে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোহাম্মদ শামসুল আলম, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, সদস্য অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার, হারুনুর রশিদ ব্যাপারী সহ দলীয় নেতাকর্মীরা। ইচ্ছার বিরুদ্ধে মামুনুল হক আমাকে ধর্ষণ করেন, আদালতে ঝর্ণা। নারায়ণগঞ্জ জেলা নারী ও শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনাল আদালতে হেফাজতে ইসলামের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মামুনুল হকের বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন মামলার বাদী কথিত দ্বিতীয় স্ত্রী জান্নাতারা ঝর্ণা। এ সময় ঝর্ণা বলেন, বিয়ের প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে মামুনুল হক আমাকে ধর্ষণ করেন। সোনারগাঁ থানায় দায়ের করা ধর্ষণ মামলা বিয়াল্লিশ জন সাক্ষীর মধ্যে বুধবার বাদী প্রথম সাক্ষী দিয়েছেন। বুধবার নারায়ণগঞ্জ জেলা নারী ও শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনালের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে আসামি মামুনুল হকের উপস্থিতিতে সাক্ষী দেন ঝর্ণা। আদালত পরবর্তী সাক্ষীর জন্য তেরোই ডিসেম্বর দিন ধার্য করেছেন। এদিন দুপুর সোয়া বারোটা থেকে ঝর্ণা সাক্ষীর জবানবন্দি দেওয়া শুরু করেন। দুপুর দুইটায় জবানবন্দি ও জেরা শেষ হয়। এ সময় ঝর্ণা একবার হিজাব খুলে বিচারককে মুখ দেখিয়ে ফের হিজাব দিয়ে মুখ ঢেকে রাখেন। জেরার সময় বাদীকে তার আইনজীবীরা সহযোগিতা করতে চাইলে মামুনুল হকের আইনজীবীরা বাগবিতণ্ডা ও হাসাহাসিতে জড়িয়ে পড়ে। এছাড়া আলোচিত মামলার সাক্ষী শুনতে আদালতে অনেক আইনজীবীরা উপস্থিত ছিলেন। সবার দৃষ্টি ছিল মামুনুল হক ও ঝর্ণার দিকে। আপনাকে মামুনুল হক কিভাবে ঘটনার দিন আপনাকে নিয়ে যায়? আইনজীবীর এমন প্রশ্নের উত্তরে ঝর্ণা বলেন, রাজধানীর কলাবাগান এলাকা থেকে মামুনুল হক তার গাড়িতে উঠিয়ে বেড়ানোর কথা বলে সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে নিয়ে আসে। এরপর বিয়ের প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে মামুনুল হক ধর্ষণ করেন। আদালতে বাদী ও রাষ্ট্রপক্ষ ছিলেন পাবলিক প্রসিকিউটর রকিবুজ্জামান রাকিব, সহযোগিতায় ছিলেন নারায়ণগঞ্জে আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মহসিন হাসান ফেরদৌস জুয়েল সহ কয়েকজন। আসামি পক্ষে ছিলেন সৈয়দ মোহাম্মদ জয়নুল আবেদিন মেজবা সহ কয়েকজন। এর আগে মামুনুল হকের বিরুদ্ধে জান্নাতারা ঝর্ণার করা ধর্ষণ মামলায় সকাল নয়টায় নারায়ণগঞ্জ জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের হাজির করা হয়। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থায় তাকে আদালতে হাজির করা হয়। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার ক সার্কেল নাজমুল হাসান জানান, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থায় গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মামুনুল হককে আদালতে হাজির করা হয়। এদিন মামলার বাদী ঝর্ণা সাক্ষী দিয়েছেন। দুপুর দুইটায় সাক্ষ্য গ্রহণ শেষে মামুনুল হককে ফের কাশিমপুর কারাগারে নেওয়া হয়েছে। নারায়ণগঞ্জ জেলা নারী ও শিশু নির্যাতন দমন আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি রাকিবুজ্জামান রকিব জানান, কথিত দ্বিতীয় স্ত্রী জান্নাতারা ঝর্ণা সোনারগাঁও থানায় মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে মামলা করেন। সেই মামলায় সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। সাক্ষীকে উভয় পক্ষ জেরা করেছেন। আদালতের কাঠগড়ায় প্রথমে মামুনুল হক বারবার বাদীকে উদ্দেশ্য করে দিক নির্দেশনামূলক কথা বলার চেষ্টা করেছেন। পরে অনুরোধ করার পর তিনি চুপ থাকেন। মামুনুল হক গত তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে অবস্থান করছিলেন। ওই সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে মামুনুল হককে ঘেরাও করেন। পরে ওই রিসোর্টে স্থানীয় হেফাজতের নেতাকর্মীর সমর্থকরা এসে ব্যাপক ভাঙচুর করে মামুনুল হককে ছিনিয়ে নিয়ে যান। তবে ঘেরাও থাকা অবস্থায় এই হেফাজত নেতা জানান, সঙ্গে থাকা নারী তার দ্বিতীয় স্ত্রী। দুই বছর আগে তিনি শরিয়া মোতাবেক বিয়ে করার বিষয়টি মামুনুল হকের প্রথম স্ত্রী জানতেন না। নাইমের মৃত্যু, মতিঝিল সড়কে নটরডেম শিক্ষার্থীদের বিক্ষোভ। সিটি কর্পোরেশনের গাড়ির ধাক্কায় নটরডেম কলেজ শিক্ষার্থী নাইম হাসানের মৃত্যুর ঘটনায় তার সহপাঠীরা বিক্ষোভ করেছেন।
মতিঝিলের সড়ক অবস্থা নিয়ে নটরডেম কলেজে কয়েকশো শিক্ষার্থী বিক্ষোভ করেছেন। বৃহস্পতিবার বেলা সোয়া এগারোটায় তারা নটরডেম কলেজের সামনে থেকে মিছিল নিয়ে মতিঝিলের শাপলা চত্বরে গিয়ে অবস্থান নেন। শিক্ষার্থীরা সড়কে বিক্ষোভ করায় দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সড়কের দুই পাশেই যান চলাচল বন্ধ হয়ে যায়। খোঁজ নিয়ে জানা গেছে, শিক্ষার্থীরা মূলত ছয়টি দাবি নিয়ে সড়কে নেমেছে। এগুলো হলো নাইমের মৃত্যুর ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থার পাশাপাশি দ্রুততম সময় বিচার নিশ্চিত করা, নাইমের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া, দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন পর পাশ হওয়া আইন বাস্তবায়নের উদ্যোগ নেওয়া, গুলিস্তানের মতো ব্যস্ততম সড়কে পথচারী সেতু স্থাপন করা, সব ধরনের ট্রাফিক আইন কঠোরভাবে বাস্তবায়ন এবং সবার জন্য সড়ক নিরাপদ করা। পরীমনির জন্য গান গাইলেন মমতাজ। ফোক সম্রাজ্ঞী মমতাজ পরীমনির জন্য গাইলেন বিশেষ একটি গান। সুর করেছেন তুমি বরুণা খ্যাত মাহাদি ফয়সাল। অরণ্য আনোয়ারের নির্মাণ চলতি সিনেমা মায়ের জন্য বিশেষ গান। মায়ের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন পরীমনি। ছবিতে পরে শুটিং শুরু হবে জানুয়ারিতে। মাহি ফ্লোরার কথায় গানটি সুর করেছেন যৌথভাবে মাহাদি ও মুনতাসির, আর সঙ্গীত আয়োজন করেছেন মুনতাসির তুষার। সুরকার মাহাদি ফয়সাল বলেন, মমতাজ আপার জন্য এটা আমার প্রথম সুর, সিনেমাতেও প্রথম কাজ। গানটি কাওয়াল ফরম্যাটের। মমতাজ আপা যথারীতি দারুণ গেয়েছেন, আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। নির্মাতা অরণ্য আনোয়ার বলেন, গানটি সুর তৈরির আগ পর্যন্ত আমরা মমতাজের কথা ভাবিনি। ডামি তৈরির পর আমরা অনুভব করি এই গানটি ওনাকে ছাড়া সম্ভব নয়। উনিও গানটি শুনে সাথে সাথে সম্মতি দিয়েছেন। ওনার সঙ্গে গানটি করে মনে হলো তার গান শুধুই মন ভালো করে দেয় না, হাসিটাও মন ভালো করার জন্য মহৌষধ। মা প্রযোজনা করেছেন প্রকৌশলী পুলককান্তি বড়ুয়া অরণ্য আনোয়ার। এতে অভিনয় করেছেন আজাদ আবুল কালাম, সাজু খাদেম, ফারজানা ছবি, রোবেনা করিম জুই, শিল্পী সরকার অপু, লাবণ্য শাহাদাত হোসেন প্রমুখ।